আসসালামু আলাইকুম। আমি একটা নতুন কাস্টমারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমাদের হচ্ছে প্রিমিয়াম একটা কাস্টমার, সেটা হচ্ছে Infinix Note 50 Pro Plus 5G আমাদের কাছ থেকে ভাই নিছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই কোন জায়গা থেকে আসছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি ঢাকা খিলগাঁও নন্দীপাড়া থেকে আসছি।
আচ্ছা, আপনি যে আসছেন, আপনি কত মডেল নিছেন ইনফিনিক্সের?
Infinix Note 50 Pro Plus.
আচ্ছা, আপনি নিয়ে ফোনটা যে নিয়েছেন আপনার কাছে আসলে কেমন লাগতেছে এবং আমাদের সার্ভিসটা আসলে কেমন পাচ্ছেন আপনি, যদি দর্শকদের বলতেন আপনি ভাই।
অনেক অনেক ভালো ভাইয়া, অনেক ভালো। আমি সার্ভিসটা অনেক ভালো পাইছি, ফোনটাও অনেক ভালো পছন্দ হয়েছে আমার। আপনারাও সবাই আসবেন, এই জায়গায় সার্ভিস ভালো পাবেন।
এবং হচ্ছে আপনি কি কি ডকুমেন্টস দিয়ে নিয়েছেন ভাই, যদি বলতেন ভাই।
এই জায়গায় ডকুমেন্টস দিছি আমার ভোটার আইডি কার্ড, আমার ভাইয়ের ভোটার আইডি কার্ড, আর হচ্ছিল নিজের নামে বিকাশ একাউন্ট।
আচ্ছা, মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে দেখেন ভাই আমাদের কাছ থেকে খিলগাঁও থেকে এসে মাত্র তিনটা ডকুমেন্টস দিয়ে ৫৫,০০০ টাকার ফোনটি ভাই আমাদের কাছ থেকে নিয়ে গেছেন। আপনার NID card, আপনার পরিবার কারো NID card, আপনার নামে একটা বিকাশ একাউন্ট নাম্বার দিলেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমাদের এখানে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তরা ৮ নাম্বার সেক্টর, পলওয়েল কার্নেশন, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের সাথেই, লেভেল 6, দোকান নাম্বার 3, জারিফ টেলিকম। আমাদের এখানে আসলে ইনফিনিক্সের যে অফিসিয়াল ফোনগুলো আছে সবগুলো ফোনই আমাদের কাছ থেকে ৪ মাস, ৬ মাস, সর্বোচ্চ ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন। ধন্যবাদ ভাইকে। ভাই আপনি আসবেন এবং হচ্ছে তো আপনার পরিবার বা আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল যারা আছে আপনিও আমাদের তাদেরকে নিয়ে আসবেন আমাদের এখানে ভাই।
জি ভাইয়া অবশ্যই, জি অবশ্যই।
Thank you ভাইয়া।